হিন্দু করে থাকতে দিব না, তো হিন্দুরা মুসলমানরা ইন্ডিয়াতে থাকতে দিল না, তাহলে আপনি কি করবেন? বাংলাদেশের লোক সংখ্যা হবে তখন চল্লিশ কোটি। আপনি চল্লিশ কোটি মানুষকে জাগাতে হবে দূরের কথা, বাংলাদেশ আর আর আপনার বাংলাদেশকে তো দোতলা করতে হবে।
পঞ্চাশ কোটির কাছাকাছি হবে যদি বিশ কোটি আর ত্রিশ কোটি, যদি ত্রিশ কোটি আপনাকে অ্যাড করি, তাহলে যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী ভারতকে সব দিয়ে দিয়েছে, যিনি ভারতকে সব দিয়ে দেয় তিনি কি আন্তর্জাতিক অপরাধ বা আন্তর্জাতিক এরকম আরবিট্রেশনে যান? এটা একটু অদ্ভুত না?
হ্যাঁ, সেটাই তো কথা। এই যে মনে করেন আরো একটা কথা বলি আপনাকে, শুধু ভারত না, নেইবারিং কোনো কান্ট্রি থেকেই বাংলাদেশের কোনো সরকার কোনো কিছু আদায় করতে পারেনি। বার্মার সাথে আপনি জানেন আমাদের যে টেরিটোরিয়াল সি, আমাদের যে কন্টিনেন্টাল শেলফ, এটা নিয়ে এক লক্ষ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার এরিয়া নিয়ে ডিসপিউট। এখানে বার্মা মৎস্য আহরণ করতো, বাংলাদেশ সেখানে যেতে পারতো না। তখন দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পর বার্মার সাথে একটা নেগোসিয়েশন করলো যে দেখো আমরা বন্ধুপ্রতিম দেশ, তোমাদের থেকে আমরা কেনা বেচা করি, তোমরা আমাদের এখানে অনেক কিছু প্রোডাকশন বিক্রি করো, আমরা তোমাদের কাছে বিক্রি করি, তা আমরা কেন হানাহানি করবো, চলো আমরা আরবিট্রেশনে যেতে। জার্মানিতে একটা আরবিট্রেশন হলো, জার্মানিতে আরবিট্রেশন হলো এইরকম যে ঠিক আছে আমরা দুই পক্ষ আগে সমঝোতা চুক্তি স্বাক্ষর করলো যে এই আরবিট্রেশন যে রায় দিবে আমরা সেটা মেনে নেব। তারপরে বছর ব্যাপী জার্মানিতে আরবিট্রেশন হলো। আরবিট্রেশন হওয়ার পরে আরবিট্রেটররা রায় দিলেন, ওই রায়ে বাংলাদেশ এক লক্ষ একত্রিশ হাজার সমুদ্র সীমা পেয়ে গেলেন। তার মানে বাংলাদেশের যে সমুদ্র সীমা, ওই সমুদ্র সীমাটি আগে যা ছিল সেটি বেড়ে গেল আরো এক লক্ষ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার। তার মানে কি দেখেন, ইন্ডিয়ার থেকে আসলো আমাদের সমুদ্র সীমা এই একুশ হাজার, আর এখানে আসলো এক লক্ষ একত্রিশ হাজার, মোট এক লক্ষ বায়ান্ন হাজার বর্গ কিলোমিটার। বাংলাদেশের মোট আয়তনের সাথে আমাদের সমুদ্র সীমার আয়তন বেড়ে গেছে। কিভাবে বাড়লো? অর্থাৎ একটা বাংলাদেশের সমান দেশ আমরা পেয়েছি। কিভাবে পেয়েছি? প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডায়ালগ, দূরদর্শিতা এবং ডিপ্লোম্যাটিক সলিউশন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে একসাথ করে দেশটাকে এগিয়ে নেওয়া। এখন বাংলাদেশে যারা মূর্খ, যারা ধর্মান্ধ, যারা প্রাগৈতিহাসিক কাল থেকে ধর্মকেই তাদের জীবনের সব বেস করে তারা মানে অন্য কিছু আর দেখে না, তাদের কাছে তো এগুলো দেখা যাবে না। এই যে সমুদ্র সীমা বেড়ে গেল আট দশটা, এই যে এই সমুদ্র সীমা বাড়ায় কিন্তু শেখ হাসিনা আরেক বিপদে পড়ছে। কি কি রকম বিপদে পড়ছে জানেন? এই সমুদ্র সীমাটাকে আটটা ভাগে ভাগ করছে। অর্থাৎ আমরা যে এক লক্ষ বায়ান্ন হাজার বর্গ কিলোমিটার সমুদ্র সীমা পাইছি, এটার মধ্যে মোট আটটা ভাগ করছে। এই আটটা ভাগের মধ্যে তিনটা ভাগ আছে যেখানে তেল পাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট। এই তিনটা এ বি সি আলাদা ভাগ করে রাখছে। এই আটটার মধ্যে আটটি আর হলো পাঁচটা। এই পাঁচটা ওপেন দরপত্রের মাধ্যমে আমেরিকা, ব্রিটেন, কানাডা, সুইডেন বিভিন্ন দেশকে দিয়েছে। আমেরিকা চায় এ বি সি যে তিনটাতে তেল পাওয়া যাবে, ওই তিনটার কোনো একটা তারা নিতে চায়, কিন্তু বাংলাদেশ সরকার এই তিনটা রিজার্ভ রাখছে বাংলাদেশের পেট্রো বাংলার জন্য, কারণ আমরা জানি আমাদের তেল এখানে আছে। এখন এই ইন্টারন্যাশনাল কন্ট্রিবিউটররা চায় এখান থেকে তেল উৎপাদন করতে। এখন শেখ হাসিনার সমস্যা হয়ে গেছে, তিনি যেহেতু বাংলাদেশকে ভালোবাসেন, দেশপ্রেমিক মানুষ, তার বাবা এদেশের জন্য জীবন দিয়েছে, পুরো পরিবার জীবন দিয়েছে, তার জীবনটাকে তিনি উৎসর্গ করেছেন, সেই জন্য তিনি এই তিনটা ব্লককে কখনো ছাড়েননি। না ছাড়ার কারণে এই আন্তর্জাতিক একটা চক্রান্ত, তাকে কিভাবে ক্ষমতা থেকে বাইর করে দেওয়া যায় সেটার সাথে ছিলেন, এবং তাদের সাথে কাঁধ মিলিয়েছে বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠী, যারা উনিশশো একাত্তর সালে পরাজিত হয়েছে, উনিশশো পঁচাত্তরে পরাজিত হয়েছে, নব্বইতে পরাজিত হয়েছে, বিভিন্ন সময়ে পরাজিত হইতে হইতে তাদেরও তো একবার জিতা লাগবে, এবার তারা জিতেছে। এখন তাদের এবারে জিতাতে বাংলাদেশ হেরে গেছে।
রাইট, আমি এই জায়গাতে একটু আপনার সাথে অপোজ করি। আসলে কি জিতেছে? এক নম্বর কোশ্চেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে এই দখলদার বাহিনীর কোনো ব্যর্থতা লুকানোর কি চেষ্টা করা হচ্ছে ভারত বিদ্বেষের মাধ্যমে? তিন, ভারতের সাথে যুদ্ধ করে বাংলাদেশ কি টিকে থাকতে পারবে? শুধু ভারত কেন, মায়ানমার বা সীমান্তে যারা আছে তাদের সাথে যুদ্ধ করে একটি দেশ কি টিকে থাকতে পারে কিনা, বা ভারতের মতো এমন একটা বড় শক্তি?
আপনার প্রথম কথাটা হচ্ছে এরা জিতেছে কিনা। দেখেন, বাংলাদেশে for the time being Awami League সরকার যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসছে, নির্বাচনটা প্রশ্নবোধক হোক, তারপরেও কিন্তু একটা এটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যারা ক্ষমতায় এসছে তারা এখন ক্ষমতার বাইরে। তাদেরকে ক্ষমতার বাইরে নিয়ে বঙ্গভবন ভেঙে ফেলা, গণভবন ভেঙে ফেলা, বত্রিশ নম্বর ভেঙে ফেলা, টিভি ভবন ভেঙে ফেলা, এইরকম যে কাজগুলো করছে, সংসদ ভবনে বসে বিড়ি খাওয়া, এই যে মনে করেন এই কাজগুলা তারা করে, তারা তো মনে করছে আপাত দৃষ্টিতে তারা জয়লাভ করেছে। আপনি দেখতেছেন তারা এখন মনে করেন যে ছড়ি ঘুরাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা সারা জীবন শান্তিকামী মানুষ, তাদের বিরুদ্ধে ওই মানবতা বিরোধী অপরাধের বিচার করছে। কারে দিয়া? ওই রাজাকার তাজুলের দিয়া, রাজাকার তাজুলের দিয়া, যে নাকি রাজাকারদেরকে ডিফেন্ড করছে, হেরেছে, লয়ার ছিল, সেই রাজাকার তাজুলের দিয়া এখন যুদ্ধ অপরাধীদের বিচার, যুদ্ধ অপরাধের বিচার করে শেখ হাসিনার যে যারা সবাই মুক্তিযোদ্ধা।
লয়ার ছিল, যারা সবাই মুক্তিযোদ্ধা।
তার মানে বোঝেন, এই জন্য বলছি এদের এই জায়গায় জয় এইটুক। কিন্তু দ্বিতীয় কথা আপনি যেটা বলছেন যে ভারতের মতো একটা শক্তি, এত বড় শক্তির সাথে যুদ্ধ করে পারবে কিনা, তারা কি ভারতের সাথে, মানে ভারতে ওরা ওরা যুদ্ধ করার, মানে এখানে তো যুদ্ধের কোনো ইস্যু নাই।
আর যুদ্ধটা করতে হবেই বা কেন, সেটা
এটা হচ্ছে কি জানেন, ওই যে আমি একটু আগে বললাম না, হুক্কা হুয়া কেয়া হুয়া, এরা যে এদের ভেতরে যে একটা জ্বালা, আপনি একটা জিনিস জানেন না, ভারত এবং বাংলাদেশের যে জনসংখ্যা, এই জনসংখ্যার ভিতরে ভারতের মুসলমানের সংখ্যা কত, বাংলাদেশের মুসলমানের সংখ্যা কত? ভারত হলো হিন্দুস্তান, হিন্দুস্তান, আপনি হলেন পাকিস্তানের অংশ।
অনেক,
এখন আমরা বাংলাদেশ তো পাকিস্তান ছিল, ওই পাকিস্তানের ভেতরে হিন্দুস্তান, হিন্দুস্তানের লোক ছিল ছয়ত্রিশ পার্সেন্ট, এখন আছে দশ পার্সেন্ট। আর ইন্ডিয়ার ভিতরে এখন মুসলমানের সংখ্যা নামে বেনামে প্রায় তিরিশ কোটির কাছাকাছি।
তো বাংলাদেশের ডাবল।
পৃথিবীর বাংলাদেশের ডাবল কি? পাকিস্তান, বাংলাদেশ, Iran, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Nigeria, পৃথিবীর এমন কোন ইন্দোনেশিয়াতে আঠাশ ত্রিশ কোটির কাছাকাছি, অর্থাৎ ইন্ডিয়ার কাছাকাছি জনসংখ্যা আছে শুধু ইন্দোনেশিয়ায়। পুরা পৃথিবীতে মানচিত্রে যতগুলো দেশ আছে ইন্ডিয়ার চাইতে বেশি মুসলমান আর কোনো দেশে নাই। একটা অনেকে বলে থাকে ইন্দোনেশিয়া, কিন্তু ইন্দোনেশিয়ার চাইতেও ভারতে মুসলমানের সংখ্যা বেশি। সেই জন্য বলছি, আপনি কার সাথে আজকে যদি মনে করেন যে এরা যেরকম জিঙ্গিজম তুলছে যে না হিন্দু করে থাকতে দেবো না, তো হিন্দুরা মুসলমানরা ইন্ডিয়াতে থাকতে দিল না, তাহলে আপনি কি করবেন? বাংলাদেশের লোক সংখ্যা হবে তখন চল্লিশ কোটি। আপনি চল্লিশ কোটি মানুষকে জাগা দেওয়া তো দূরের কথা, বাংলাদেশ আর আর আপনার বাংলাদেশকে তো দোতলা করতে হবে।
পঞ্চাশ কোটির কাছাকাছি হবে যদি বিশ কোটি আর ত্রিশ কোটি, ওরা যদি ত্রিশ কোটি হয় আর আমাদের বিশ কোটি হয় তাহলে তো পঞ্চাশ কোটি হয়েছে।
পঞ্চাশ কোটি, তো পঞ্চাশ কোটি মানুষের কোনো খাবার দেওয়ার, অন্ন দেওয়ার, বাসস্থান, শিক্ষা চিকিৎসা দেওয়ার আপনার কোনো ব্যবস্থা আছে? নেই। তার মানে হচ্ছে কি, আপনি যদি এখন দশ পার্সেন্ট হিন্দুকে ভারতে তাওয়া দৌড়াইয়া দিতে চান, এটা তো ইন্ডিয়ার জন্য লাভ। তারা বিশ কোটি মুসলমান, ত্রিশ কোটি মুসলমানকে বাংলাদেশে পাঠাইয়া দশ কোটি হিন্দু নিয়ে যাবে, অসুবিধা কি তাদের? তাদের তো লাভ। কারণ দশ কোটির বিনিময়ে যদি তিরিশ কোটি ফাটাই দেওয়া যায়, এই মোল্লাদেরকে, এই কাঠমোল্লাদেরকে, এই ধর্মান্ধদেরকে, এই মৌলবাদী শক্তিকে, একাত্তরের পরাজিত শক্তিদেরকে আপনি একবার জিজ্ঞাসা করেন যে এই দশ লক্ষ দশ কোটি মানুষের বিনিময়ে, মানে এক কোটি মানুষের বিনিময়ে, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা তো এক কোটি, দুই কোটি ধরেন, মানে দশ পার্সেন্ট যদি হয় দুই কোটির কাছাকাছি, এক কোটি আশি লাখ, তো দুই কোটির বিনিময়ে আপনি চল্লিশ কোটি ত্রিশ কোটি নিয়ে আসবেন, কোথায় জায়গা দিবেন? দেখি কেউ জায়গা দেয়নি মুজাহিদরা, আনসাররা। তো সেই জন্য বলছি, এদের যে এদের কোনো ক্যালকুলেশন নেই, ওদের কোনো চিন্তা নেই, ওদের কোনো, আপনাকে বলি, পুরো পৃথিবীতে যে মুসলমান আমরা বলি, পুরো পৃথিবীতে আটশো কোটি মানুষের বসবাস, টোটাল পৃথিবীতে আটশো কোটি। তো আটশো কোটির মধ্যে ধরেন আপনি একশো আশি কোটি থেকে দুইশো কোটি মুসলমান, তাহলে আরো কত বাকি থাকে? ছয়শো কোটি। ছয়শো কোটি অমুসলমান, অমুসলমান, অমুসলিম। তাহলে আপনি দেখেন এই পুরো পৃথিবীতে মুসলমানদের একটা ফান্ডামেন্টাল বিশ্বাস কি জানেন? মুসলমান ছাড়া আর কেউ বেহেশতে যাবে না। কিন্তু আর যে আটশো কোটি মানুষের মধ্যে আরো ছয়শো কোটি মানুষ আছে, ওরা কিন্তু এটা ভাবে না। ওদের চিন্তা অন্যরকম। ওদের চিন্তা হলে আমি ভালো কাজ করি, আমার দেশকে উঠাই, জাতিকে উঠাই, নিজে উঠি, সমাজ রাষ্ট্রকে সমৃদ্ধ করি। আর মুসলমানের সম্পর্কে কবি নজরুল একটা কথা বলছিলেন। নজরুল বলেছিলেন যে বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজছি, কোরআন হাদিস চষে। মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, মানুষ চাঁদের দেশে যাচ্ছে, মানুষ আরেক গ্রহে যাচ্ছে, আরেক গ্রহে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। আর আমাদের মৌলবীরা সারা রাত গবেষণা করে আপনি আপনি হ্যাঁ রকেট রকেট উত্থাপন করতেছে।
ভারত কদিন আগে রকেট উৎক্ষেপণ
আর আমাদের মোল্লারা, আমাদের এই মৌলবাদীরা চিন্তা করে বিবি তালাকের ফতোয়া খোঁজে, কেমনে দিলে হবে, কেমনে দিলে হবে না, টয়লেটে যাইতে কোন ফা আগে দিতে হবে, কোন ফা পরে দিতে হবে, কথা বলছেন, স্ত্রী সহবাসের দোয়া কোনটা পরে সহবাস করতে হবে, এইসব ছাড়া তাদের চিন্তা চেতনায় কোনো, হ্যাঁ ডোলাগুলো বিক্রি করে।
এবং ঢিলাগুলো বিক্রি করে।
এখন এই জন্য বলতেছি, তারা তো প্রায় প্রাগ ঐতিহাসিক চিন্তা চেতনা নিয়ে বসবাস করে। তারা আপনাকে একটা জিনিস, আপনাকে একদম খুব শার্পলি আপনি যদি একটা জিনিস দেখেন, বাংলাদেশে এই যে ইউটিউব, ফেসবুক, সয়লাভ হয়ে গেছে, টুইটারে সয়লাভ হয়ে গেছে। মোল্লারা ওয়াজ করে, দশটা বারোটা ইউটিউব চ্যানেল এসে ওটা প্রচার করে। সেখানে মানে মনে করেন যে পতিতালয়ের বিজ্ঞপ্তি হচ্ছে, মদের বিজ্ঞপ্তি হচ্ছে, হারাম জিনিসের বিজ্ঞপ্তি হচ্ছে, সেখান থেকে তারা মনিটাইজেশন করে, পয়সা বানায়, সেন্ড মারে, ওইসব পয়সা দিয়ে কিনা কিনা। আর এমনিতে কিন্তু সারাক্ষণ হারাম দিচ্ছে, আল্লাহ ইহুদি নাসারার হাত তুমি নাস্তে নাবুদ করে দাও, এটা বলছে। আর আরো একটা মজার কাহিনী শুনবেন, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে এই কম্পিউটার আবিষ্কার, এই যে মোবাইলের আবিষ্কার, এই ইন্টারনেটের আবিষ্কার, বলে যে এগুলো তো তারা নাকি কোরআন গবেষণা করে করছে। এই যে মনে করেন এই মূর্খরা, তোরা সারাদিন কোরআন লইয়া পড়ে থাকস, হাদিস লইয়া পড়ে থাকস, তোরা পাস না, তারা কিভাবে পায়? তার মানে তোরা তাদেরকে সালাম করবি সকাল বিকাল, সালাম করবি, তাইলে তোরা বুঝবি, তোমরা বুঝবা যে কিভাবে কোরআন শরীফ পড়লে এটার ভিতর থেকে জ্ঞান বিজ্ঞান আসে। তোমরা যেভাবে পড়ো ওইভাবে তো জ্ঞান বিজ্ঞান আসে না। তার মানে তোমরা ফান্ডামেন্টালি মিস্টেকেন, তোমাদের পড়া রাইট না, তোমাদের চিন্তা রাইট না, তোমাদের কোনোটাই শুদ্ধ না, তোমরা অশুদ্ধ, এই জন্য তোমরা সাদের দেশে যাইতে পারো না। তারা কোরআন শরীফ গবেষণা করে সাদের দেশে চলে যায়, তোমরাই বলছো তাদের কাছ থেকে কোরআন শরীফ শিখো। তো সেই জন্য বলছি তাদের যে বুদ্ধিভিত্তিক চেতনা একেবারে ঠুনকো। এখন বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে কি ইন্টারনেট কম্পিউটারের এই এই প্রযুক্তি আসার পর একটা প্রজন্ম তৈরি হয়েছে, তারা জীবনে কোনো একটা বই পড়ে নাই।
তাহলে মঞ্জু ভাই, ভারত বিদ্বেষ পুরো ব্যাপারটা কি একটা কাভার আপ,
এটা কাভার আপ মানে হচ্ছে কি, জ্বালা যন্ত্রণা মিটানোর জন্য এক ভদ্রলোক, হ্যাঁ হ্যাঁ ব্যর্থতা মানে নিজের ব্যর্থতাকে ডাকার জন্য।
ব্যর্থতা
দেখা, ভারত এবং পাকিস্তান একই দিনে স্বাধীন হয়েছে। এক মিনিট আগে পাকিস্তানকে স্বাধীনতা দেওয়া হয়েছে, এক মিনিট পরে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত্রে বারোটার আগে, ঠিক বারোটা বাজার এক মিনিট আগে পাকিস্তানকে স্বাধীনতা দেওয়া হয়েছে, ঠিক বারোটা বাজার এক মিনিট পরে ইন্ডিয়া স্বাধীন হয়েছে। তো ইন্ডিয়া আর পাকিস্তান একদিনে স্বাধীন হলেও এই যে পঁচাত্তর বছর, পঁচাত্তর বছরে পাকিস্তান কোথায় আছে পৃথিবীর সব মানুষ জানে। পাকিস্তানের অবস্থা, পাকিস্তান পাকি একটা গালি হয়ে গেছে, আপনি জানেন সেটা। কেন কেন হলো? কারণ তারা ধর্মের অপব্যবহার, জঙ্গিবাদের রপ্তানি, নিজেদের মধ্যে খুনাখুনি। আজ পর্যন্ত পঁচাত্তর বছরের মধ্যে একটি সরকারও পাঁচ বছরের একটি টেনিউর পার করতে পারেনি। পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ নাই যার বয়স তিপ্পান্ন বছরে, তিপ্পান্ন বছরের ভেতরে একটি সরকারও পাঁচ বছর টেনিউর কন্টিনিউ করতে পারেনি।
পার করতে পারেনি।
তার মানে সেই দেশটি হচ্ছে পাকিস্তান। আফগানিস্তানের মানুষ তো পাকিস্তানকে গালি হিসেবে মনে করে, কারণ আফগানিস্তানকে পর্যন্ত তারা ধ্বংস করে দিয়েছে। একদিকে মোল্লা ওমরকে ধরে দিবে, তারপরে লাদেনকে ধরে দিবে, কয়ে টাকা খায়, আবার নিজের দেশেও করে পোষে। মানে ডাবল স্ট্যান্ডার্ড, এরা দুমুখী সাপ, এরা মুনাফেক। একাত্তর সালে যেভাবে আমাদের নারী দর্শন করেছে, আমাদের নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে কোণঠাসা করেছে এবং বাংলাদেশের প্রগতিশীল মানুষকে নির্যাতন করেছে, ঠিক এই ধারাবাহিকতাই কিন্তু আজকের মৌলবাদীরা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম, আসলে অনেক তথ্য পেলাম। এই পুরো ভারত বিদ্বেষ বলতে গিয়ে অনেক কিছু আসলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।